হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদেরকে আজকে দেখাবো আমাদের দোকান। তো আমাদের দোকানে অনেক রকমের মালামাল আছে, তো দেখতেই পারতেছেন আপনারা সকল ধরনের মালামাল আমাদের দোকানে আছে। তো আপনারা দেখতে পারতেছেন এই যে মুসুরি ডাল, এই মুসুরি ডালের কেজি মাত্র 100 টাকা আমাদের সোনামায়াকোল বাজারে। তারপর দেখতে পারতেছেন অ্যাঙ্কার ডাল, এই অ্যাঙ্কার ডালের কেজি হলো মাত্র 70 টাকা। তারপর ছোলা বুট দেখতে পাচ্ছেন 120 টাকা কেজি। ডাবলি দেখতে পারতেছেন 70 টাকা কেজি। পোলার চাল আছে 80 টাকা কেজি ভালোটা। তারপরে এই দেখেন 28 চাল আছে, কত সুন্দর চাল দেখতে পারতেছেন, এই 60 টাকা কেজি। দেখতে পারতেছেন আতিক পাইজাম, আতিক পাইজাম অনেকেই চিনেন। এই পাইজাম চালের কেজি হলো মাত্র 58 টাকা। তো আরো চাউল আছে, এই একটা আছে, এইটার কেজি 60 টাকা, 28 চাল। তারপর দেখতে পারতেছেন পেঁয়াজ আছে, পেঁয়াজের কেজি মাত্র 70 টাকা। রসুন দেখতে পারতেছেন, রসুনের কেজি মাত্র 200 টাকা। এই যে সুন্দর সুন্দর রসুন আপনারা দেখতেই পারতেছেন। তারপর সামনে দেখাবো আপনাকে আলু, আলুর কেজি মাত্র এককালে 60 টাকা লাগাই দিছে বছর। দেখতেই পারতেছেন আলুর যা চেহারা, মাথাই নষ্ট। দেখতে পারতেছেন আলুর অবস্থা খুবই খারাপ। যে দাম, গরিব মানুষ খাইতে পারে না, সব বড় লোক মানুষ আলু খায় আন। এই হলো অবস্থা দেশের। তো আপনাদেরকে অনেক জিনিসই দেখাইলাম। তারপর বিস্কুট, চানাচুর যা লাগে সব পাইকারি দামে দেওয়া হয়। বিস্কুট 50 টাকা তো 40 টাকা যদি। এরপর দেখতে পাচ্ছেন লুডুস, লুডুস এই 170 টাকা তো 150 টাকা বেশি। আপনারা অবশ্যই চাইলে নিতে পারেন। যদি নেওয়ার চেষ্টা করেন আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সাথে সাথে ডেলিভারি দিয়ে আসবো। এরপর নানা রকমের জিনিস আর সকল ধরনের মালামাল আছে, চাইলে আপনারা এখানে আইসা নিয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। আজকের জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়ে।